আজকে আমার একটা মানুষের কথা মনে পড়ে, আমি তাকে শ্রদ্ধা জানিয়ে বলছি, এই বাংলার তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, প্রয়াত শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়। তিনি একদম পারফেক্ট কথা বলেছিলেন যে প্রত্যেকটা মাদ্রাসা হচ্ছে উগ্রপন্থীর আতুর ঘর। যখন তোমরা শক্তি অর্জন করিবে, শান্তি চুক্তি ভঙ্গ করিয়া তাহাদের আক্রমণ করো এবং তাহাদের বধ করিয়া তাহাদের সুন্দরী রমণীগুলোকে তোমরা নিয়া ভোগ করো। এইগুলো শেখানো হয় কোথায়? মাদ্রাসায়। বিদায় দে মা ঘুরে আসি, মনে পড়ে? আমি হাসি হাসি করিব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। যেদিন ক্ষুদিরামের ফাঁসির হুকুম হয়েছিল, ক্ষুদিরামকে হাকিম সাহেব জিজ্ঞাসা করেছিলেন, তোমার শেষ ইচ্ছা কি? উনি বলেছিলেন, গীতার দ্বিতীয় অধ্যায়ের আমি একটা শ্লোক উদ্ধৃতি আমি করতে চাই। সেই শ্লোকটা কি? নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতে পাবক ন চৈনং ক্লেদয়ং তাপ ন শোষয়তি মারুতা। তার মানে আমরা আত্মায় বিশ্বাসী, পরমাত্মায় বিশ্বাসী। অমৃতস্য পুত্রা আয়ধামানি দিব্যানি তস্তু। ক্ষুদিরাম বলেছিলেন যে তোমরা আমার দেহটাকে মারতে পারো, কিন্তু তোমরা আমার আত্মাকে মারতে পারবে না। এই আত্মা আবার ফিরে আসবে, এই আত্মা আবার জন্মগ্রহণ করবে। এই জন্য গান রচনা হয়েছিল, বিদায় দে মা ঘুরে আসি। মনে পড়ে? আমি হাসি হাসি করিব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম লব মাসির ঘরে মা গো, সেদিন চিনতে যদি না পারিস মা, গলায় দেখিস ফাঁসি। চোখে জল এসে যায় এদের কথা বলতে গেলে, আমার কণ্ঠ রোধ হয়ে আসে। তাহলে আমরা সেই আত্মায় বিশ্বাসী। আমি অসীম সরকার জানি আমাকে কেউ মারতে পারবে না, দরকার হলে আমার দেহটাকে তুমি মারতে পারো, কিন্তু আত্মা অজর অমর অক্ষর। তাই আমি কাউকে ভয় পেয়ে কথা বলি না। এই শরীয়তি মুসলমানরা প্রত্যেকটা মাদ্রাসায় বাচ্চাদের হিংসা শিক্ষা দেয়।
বলছে, তোমরা কখনো মুসলমান ব্যতিরিকে অন্য ধর্মের কোনো মানুষকে বন্ধু বলিয়া মানিয়া লইবে না। হ্যাঁ, মানিয়া লইতে পারো যদি তাহাদের থেকে তোমাদের কোনো ভীতির সঞ্চার থাকিয়া থাকে, তাহলে তাহাদের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ। তোমরা শক্তি অর্জন করিবে, শান্তি চুক্তি ভঙ্গ করিয়া তাহাদের আক্রমণ করো এবং তাহাদের বধ করিয়া তাহাদের সুন্দরী রমণীগুলোকে তোমরা নিয়া ভোগ করো। এইগুলো শেখানো হয় কোথায়? মাদ্রাসায়। আমার একটা মানুষের কথা মনে পড়ে, আমি তাকে শ্রদ্ধা জানিয়ে বলছি, এই বাংলার তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, প্রয়াত শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়। তিনি একদম পারফেক্ট কথা বলেছিলেন যে প্রত্যেকটা মাদ্রাসা হচ্ছে উগ্রপন্থীর আতুর ঘর। তার আত্মাকে আমি এখান থেকে শ্রদ্ধা জানাই। তার জন্য তাকে নাকানো চুবানো খেতে হয়েছিল, প্রত্যেক মাদ্রাসায় চেক কেটে কেটে টাকা দিতে হয়েছিল, মনে আছে? সেই মাদ্রাসায়, যে মাদ্রাসায় উগ্রপন্থী তৈরি হয়, আমার মাননীয় মুখ্যমন্ত্রী সেই মাদ্রাসার জন্য 6000 কোটি টাকা বাজেট করেছেন। উদ্দেশ্য আরো উগ্রপন্থী হোক, আরো উগ্রপন্থী হোক। ভেরি গুড, এক্সেলেন্ট মুখ্যমন্ত্রী, আপনাকে আমি প্রণাম জানাই। আপনি আজকে আবার জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন। আমি জানি না ওখানে উনি এইভাবে কাপড় নিয়ে করছেন কিনা, আমি জানি না। এইরকম চিটিংবাজ মুখ্যমন্ত্রী আমার চোখে জীবনেও পড়ে নাই, এই রকম মুখ্যমন্ত্রী।